সারাদিন এসে কয় টাকা ইনকাম করছি? 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা। এই হচ্ছে 4 টাকা আমি অনলাইন থেকে আর কি ডেলিভারি করলাম। আর 2 টাকা হচ্ছে আমার মোবাইল ট্রান্সফার করছে, তাহলে মোট আমার 6 টাকা ইনকাম হয়েছে আজকে আর কি, 6 রিয়াল আর কি। এই একটা টাকায় বাংলাদেশের 330, 330, 330। আজকে আমি যেতেছি একটা ডেলিভারি দেওয়ার জন্য। ডেলিভারি দেওয়ার জন্য ওই না গিফট, আমার দোকানের গিফট। এই যে দেখেন একটা ফুলের পাকা, জাস্ট 3 পিসের একটা ফুল আর একটা ব্যাগ, সাথে 2 টাকা। কাস্টমার পেমেন্ট করছে আমার 2 টাকা। এই 2 রিয়াল কাস্টমার পেমেন্ট করছে। আমার এখান থেকে এবার 5 কিলো দূরে মাত্র। এটা আমরা দিতে যাইবো। সে লোকেশন আমাকে কাস্টমারের নাম্বার দিছে, আমি কাস্টমারকে মেসেজ করছি, কাস্টমার লোকেশন দিছে আমার থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। এই 5 কিলোমিটার দূরের জন্য আমি 2 রিয়াল পাইছি আর কি। তো আমি এখন যেতেছি ডেলিভারির জন্য, let's see. এটা হচ্ছে আমার দোকান, হ্যাঁ? এখান থেকে আমি আমার এই ফুলের যে তোড়াটা এটা ডেলিভারি করতে যাব দুজনে মিলা। আর এটা ডেলিভারি কইরা আমি 2 টাকা পাবো আর কি। 2 রিয়াল আমি এখানেই রাখছি, এই 2 রিয়াল আমি এটা ডেলিভারি করে পাবো। তো আমার থেকে মাত্র 5 কিলো বেশি দূরে, তো বেশি দূরেও না, আমার হয়তো বা 300 পয়সা খরচ হবে, আমার 1 রিয়াল 700 আমার লাভ হবে। তো 1 রিয়াল 700 তো বাংলাদেশে কয় টাকা আসে আপনারা জানেন, 1 টাকায় বাংলাদেশে 330 টাকা। তো আমার 1 রিয়াল 700 টাকা বাকি আছে। তো আমি এখন আমার এই ডেলিভারিটা কমপ্লিট করে আসি, আর যদি কোনো রাস্তা যদি অন্য কোনো ডেলিভারি পাই অবশ্যই আমি ডেলিভারিটা করব। তো দেখতে থাকুন।
Hi guys, magdi-deliver kami ng bulaklak. Ito. Pinapagawa ng customer namin. Ano siya, Omani, tapos Pinoy yung ano, Pinoy yung di-delivera namin na babae, ano, babae siya. Tutorial, naka-tutorial kami, ano, delivery. Hindi naman siya malayo.
এটা হচ্ছে ফুল, আমি আর ও ডেলিভারি করতে যাইতেছি, আর সাথে একটা গিফটও আছে ছোট, এই একটা গিফট।
Alam.
তো যে কাস্টমার এটা গিফট করতে সে জানে না যে আসলে তাকে কি গিফট করা হয়েছে। তো আমরা তাকে এটা ডেলিভারি করতে যাবো, সাথে 2 টাকা দিয়ে গেছে কাস্টমারে। তো এটা হচ্ছে কাস্টমারের ফুল, আর ভিতরে একটা ব্যাগের ভিতরে গিফটও আছে। তো ও বাইরে দাঁড়ায় রয়েছে, তো দেখা যাক কাস্টমার কখন আসে। তো এটা ডেলিভারি করে আমরা চলে যাব। আর এই ডেলিভারির জন্য আমরা 2 রিয়াল পাইছি। তো এখানে এইবার এটা হয়তো বা সম্ভবত, কারণ লোকেশন এখানে আসছে, তো জানি না, তো দেখা যাক কাস্টমার আসুক। হয়তো বা ও হইতে পারে, ওই যে দেখা যাইতেছে, হয়তো বা এই মহিলাটাই হইতে পারে ডেলিভারির জন্য। তো আমি শিওর না, হ্যাঁ হয়তো বা, আমি একটু জুম করি, হ্যাঁ ওই হইতে পারে। ও ফিলিপাইনি সম্ভবত, এই জন্য আমি বেরোই নেই। তো ডেলিভারি করে আবার চলে আসলো ও আর কি, ডেলিভারি ও মাইয়া ছিল আর কি। যাক আমাদের ডেলিভারি কমপ্লিট। আমি ভাবছিলাম যে এই বিল্ডিংটা হবে, অবশ্য হয় নাই। তো যাই হোক আমাদের ডেলিভারি কমপ্লিট। এখন
Hi guys, Saddam give delivery for customer. Delivery food, coffee and sandwich and water.
ফুলের তোড়া ডেলিভারি করার পরে এটা হচ্ছে আমার 5 নম্বর অর্ডার।
See this.
তো আমি এটা ডেলিভারি করব। এরপর আর একটা দুটো অর্ডার মারতেও পারি বা ডেলিভারি করতেও পারি, নাও করতে পারি, কারণ অলরেডি আমাদের 3 ঘন্টা হয়ে গেছে।
Maybe kopi barid mapihar. Santa wala mapi sawi delivery.
এই 3 ঘন্টায় প্রায় আমরা প্রায় 6টা অর্ডার দিচ্ছি সব মিলিয়ে। তো 6টা অর্ডার, এইটা আমার লাস্ট অর্ডার হয়তো বা, এরপরে আমি আর কাজ করবো না, বাসায় চলে যাব। তো রাতে গাড়ি নিয়ে বেরোইছিলাম 11টার দিকে, আর এখন রাত বাজে প্রায় 2টা 2:30 বাজে। তো আমাদের 3 ঘন্টার বেশি হয়ে গেছে ডেলিভারি করতে আজকে। খাবারটা আমি কাস্টমারের কাছে দিয়ে দিব এবং তারপরে চলে আসব। আমার কাস্টমারের কাছে দেওয়া Complete, এবং সে আমাকে 2 টাকা ট্রান্সফার করেছে আমার ফোনে, কারণ সে ক্যাশ দেয় নাই আমাকে।
Hi. She give delivery done.
Delivery done, delivery done, delivery done. Guys, আমাদের ডেলিভারি করা এখন শেষ। এখন রাত 1:54 বাজে। তো সেই 11টার দিকে একটা ডেলিভারি নিয়েছিলাম, আমার দোকান থেকে একটা ডেলিভারি পাইছি। দেন আমার ফোন থেকে কিছু অর্ডার পাইছিলাম। তো সারাদিন এসে কয় টাকা ইনকাম করছি? 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা। এই হচ্ছে 4 টাকা আমি অনলাইন থেকে আর কি ডেলিভারি করলাম। আর 2 টাকা হচ্ছে আমার মোবাইল ট্রান্সফার করছে। তাহলে মোটামুটি 6 টাকা ইনকাম হয়েছে আজকে আর কি, 6 রিয়াল আর কি। এই একটা টাকায় বাংলাদেশের 330, 330, 330। তো 6টা মানে 6 টাকা মারছি আর কি, 6 টাকা মারছি বলতে 6 টাকা মানে কাজ করছি। এখন বাজে প্রায় 2টা। তো 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, সরি 1, 12টা, 1টা, 2টা, 3টা, 3 ঘন্টায় 6 রিয়াল ইনকাম করছি। তো এইভাবে ইনকামও করা যায় যদি গাড়ি থাকে। ইয়াল্লা।